নাসিরুদ্দীন পাটোয়ারীর বিরুদ্ধে প্রতিবাদ সভায় সে নিজেই উপস্থিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কি বলবো, মানে হাসিও উঠেছে আবার কষ্ট লেগেছে। কষ্টটা কেন সেটাও বলতেছি। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে নাসিরুদ্দীন পাটোয়ারী আমাদের প্রাণের শায়েখ, আমার প্রিয় উস্তাদ কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে কটূক্তি করেছিল। সে কারণে সকলের মনে কষ্ট হয়ে গেছে। যারাই আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে মহব্বত করে ভালোবাসে, প্রতিটা মানুষের অন্তরে আঘাত লেগেছে। আর সেই আঘাত লাগার কারণে প্রতিটা মানুষ বিভিন্নভাবে সেটার প্রতিবাদ করতেছে। আর সেই প্রতিবাদ হিসেবে বাইতুল মুকাররমের সম্ভবত উত্তর গেটে ওনার প্রতিবাদের কে মানে ওনার বিরুদ্ধে প্রতিবাদ করতেছে যে নাসিরুদ্দীন পাটোয়ারী। সেই প্রতিবাদের মাঝে যারা প্রতিবাদ করবে তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পর যার বিরুদ্ধে প্রতিবাদ করতেছে এই নাসিরুদ্দীন পাটোয়ারী, সে নিজেই সেই প্রতিবাদ সমাবেশের মধ্যে অংশগ্রহণ করেছে। বলেন তো, এটা হাসির বিষয়? আচ্ছা, হাসির বিষয়। যাই হোক প্রিয় দর্শক, সে যেই বিষয়টা করেছে সেটা দুঃখ লেগেছে, সে বুঝে করে বা না বুঝে করুক। প্রিয় দর্শক, সে সেখানে কি হয়েছে, একটা কথা হচ্ছে সে নিজেই সেখানে উপস্থিত হয়েছে। এরপরের আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা মজার বিষয় হচ্ছে যে সে সেখানে প্রতিবাদ, তার বিরুদ্ধে যে মিছিল বা প্রতিবাদ সমাবেশ, সেটার মধ্যে সে গিয়েছে, বরং সেখানের যারা প্রতিবাদ করতেছে অবশেষে তারাই নাসিরুদ্দীন পাটোয়ারীর পক্ষ হয়ে ভোট চাইছে। হ্যাঁ, সেটাই। যদি ভিডিওটা দেখে না থাকুন, আপনারা দেখে আসুন আর একটু মন খুলে হেসে নিন। আমিও হেসেছি। কি একটা জিনিস এই নাসিরুদ্দীন পাটোয়ারী নিজের বিরুদ্ধে তারা মিছিল মিটিং করতেছে, সেখানে সে উপস্থিত হয়েছে এবং তাদের কাছে ক্ষমা চেয়েছে এবং আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ যেই কথা বলেছে সেটা ভুল করছে, ক্ষমা চেয়েছে। সেটার পাশাপাশি সে সেখানে গিয়ে এই সমাবেশের মধ্যে নিজের ভোটও চেয়ে আসলো। আসুন সে ভিডিওটা একটু দেখে আসি এবং আপনাদের কি মতামত সেটাও কমেন্টসে একটু জানাবেন।
এভাবে বলা ঠিক হয় না।
হ্যাঁ, এভাবে বলা ঠিক হয় নাই।
আজকে যুগান্তরে যেভাবে আসছে আপনার বক্তব্য ওটা ঠিক ছিল।
হ্যাঁ, তাহলে আমি তো আগে ক্লিয়ার করেছি, ঠিক না?
মাঝখানে এই কথাটা কমিটি
এবং আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি তো জানেন আমি আলেম ওলামাকে কত মহব্বত করি, এবং আমরা
এবং আপনি বিশ্বাস করেন, আমি চাইছিলাম আপনার সংসদীয় আসনে আইসা আপনার সাথে নির্বাচনী কাজ করার জন্য। সত্যি আমি দিলের কথা বললাম।
ইনশাল্লাহ আসবেন। আমার জন্য একটু ভোট চাইয়া দেন, আমার একটু ভোট দিতে
হ্যাঁ, সবাই আমাদের নাসিরুদ্দীন পাটোয়ারী ভাইকে ভোট দিবেন। বাংলাদেশের প্রসিদ্ধ একজন আলেম এবং লেখক।
আসবেন ইনশাল্লাহ।